নমস্কার। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে গত বাইশে জানুয়ারি যে কেসটি সুপ্রিম কোর্টে শুনানি হলো, কুড়ি বাইশ মামলার কিন্তু Order Copy আমরা হাতে পেয়ে গেছি। অর্থাৎ এই অর্ডার কপিটা সম্পূর্ণ বাংলায় আমি বুঝিয়ে দেব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে প্রকাশ করা হবে। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে সম্পূর্ণ বাংলাতে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্প হবে, তোমরা এক্ষুনি লাইক করে দেখা মাত্রই, এবং সমচাকরির আপডেট আগে পেতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও কী রয়েছে বিষয়টি। আজকে আমরা সিম্পলি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসের সাথে রয়েছি। এখানে আমরা সিম্পলি ডায়েরি নাম্বার ইয়ার দিয়ে আমরা কিন্তু সাবমিটে ক্লিক করে নেব। তো আমি সাবমিটে ক্লিক করলে চলে আসবে আমাদের সামনে। দেখো সৌমেন পাল, সৌমেন পাল ভার্সেস সাবমিটের কিন্তু কেস আমরা সবাই জানি। দেখে নাও কী বলছে, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটটা দিয়ে দিয়েছে যে tentatively case may be listed on, likely to be listed on উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। তো এই ডেটে কিন্তু শুনানি হচ্ছে। দেখে নাও কী বলেছে অর্ডার কপিতে। স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাবো এখানে সিম্পলি জাজমেন্ট বা অর্ডার, আমরা এখানে ক্লিক করবো সিম্পলি। তো আমি ক্লিক করছি, তো ক্লিক করলে চলে আসবে আমাদের সামনে যে বাইশে জানুয়ারি R O P record on proceeding of main case, আমরা এখানে সিম্পলি ক্লিক করে নেবো। তো বন্ধুরা, আমি এখানে ক্লিক করছি, দেখো ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে চলে আসবে পুরো অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অরিজিনাল Order Copy. এখানে কী বলছে, কোর্ট নাম্বার ইলেভেন, আমরা প্রত্যেকে জেনে গেছে বিষয়টি। ফর্টি সিক্স আইটেম নাম্বার ছিল এবং সাথে কিন্তু সিক্সটি এইটের আইটেম নাম্বার অ্যাড করে কিন্তু তারা অর্ডারটা পাবলিশ করেছে সৌমেন পাল এবং সাবিনাগের কেসটি। এখানে আরও অনেক কথা বলেছে, আরও ডায়েরি নাম্বার অ্যাড হয়েছে, আমি বললাম ফর্টি সিক্স পয়েন্ট ওয়ান ছিল, ফর্টি সিক্স পয়েন্ট টু ছিল, ঠিক আছে। জাস্টিস হিমা কোহলি ছিল এবং আসানুদ্দিন আমানুল্লাহ স্যার ছিলেন। তো এখানে যে মেন আরও অনেকে অ্যাড ছিল, অনেক অ্যাডভোকেট ছিল। তো আমাদের যে বিষয়টা এখানে দেখো কি বলেছে, বলছে upon hearing the counsel the court made the following orders. অর্থাৎ এইটা কিন্তু অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। কী বলেছে দেখো, এখানে পরিষ্কার দেখো বলে দিয়েছে ওরা, খুবই গুরুত্বপূর্ণ লাইন দেখে নাও। বলছে in the first in instance the respondent West Bengal Board of Primary Education is directed to file an affidavit furnishing inter alia the details of the number of vacancies that were advertised for the subject post, the number of candidates who had applied in the response to the advertisement and the number of petitioners who have approached this court of appointment on the plea that the they are qualified from the কুড়ি বাইশ ডিএলএড কোর্স। অর্থাৎ এখানে কি বলেছে, বলছে প্রথমত পশ্চিমবঙ্গ প্রাইমারি পর্ষদ জানাক এফিডেভিট দিয়ে যে কত সংখ্যক শূন্যপদ রয়েছে, অ্যাডে কত ভ্যাকান্সি ছিল, সব কিছু তারা দেবে। এবং বলছে আরও দেখো এখানে কী বলছে, বলছে details Details of the candidates who qualify for appointment and those who do not qualify. দেখো বন্ধুরা, অনেকে আমাকে আমি বলেছিলাম যে সবার চাকরি কিন্তু হবে না, প্রত্যেকে বুঝে না ওখানে কি বলছে। দেখো এখানে বলেছে ডিটেলস মানে বিস্তারিত, অফ the candidates ছাত্রছাত্রীর সংখ্যা, হু কোয়ালিফাই কত লোক কোয়ালিফাই করেছে, ফর অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ নিয়োগ পাওয়ার জন্য, অ্যান্ড এবং and those who do not qualify এবং কত লোক কোয়ালিফাই করতে পারবে না ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও। তো বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ লাইন, প্রত্যেকে দেখো এবং বুঝে নাও বিষয়টি। আমার কথায় বিশ্বাস করতে হবে না, তোমরা ভালো করে পড়ে দেখো বিষয়টি, তাহলে বুঝতে পারবে। অতএব ইন্টারভিউ দেওয়া মানেই চাকরি তা নয়, আমি আবারও বলছি, তোমরা দেখে নাও বিষয়টা, বুঝে নাও। As per the board and the reasons there therefore shall also be furnished with a draft list of the candidate. অর্থাৎ প্রত্যেক ছাত্রদের কিন্তু একটা লিস্ট তৈরি করতে বলেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। তিন নম্বরে কী বলেছে? বলছে তিন নম্বরে needful shall be done within a week, অর্থাৎ একটা নিডফুল মানে একটা যে দরকার যেটা, সেটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে উইদিন মানে এক সপ্তাহের মধ্যে সময় দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া পর্ষদকে, ঠিক আছে। লিস্টেড অন উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার, এটা কিন্তু লিস্ট হচ্ছে আগামী সোমবারে। তো বন্ধুরা ব্যাপারটা বুঝতে পারলে আরও বুঝে নাও বাংলায় সম্পূর্ণ বিষয়টা দেখে নাও এক্ষুনি। তো দেখো বন্ধুরা পুরো বাংলায় কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, যেটা লেখা আছে ওখানে দেখে নাও তোমরা, খুব ইম্পর্টেন্ট বিষয় দেখে নাও। প্রথমত উদাহরণে উত্তরদাতা মানে যে আনসার দেবে, পশ্চিমবঙ্গ প্রাইমারি শিক্ষা বোর্ডকে একটি হলফনামা দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে বিষয়ের পোস্টের জন্য কতগুলি শূন্য পদের বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। উত্তরে আবেদন করা প্রার্থীর সংখ্যা বিবরণ সহ, অর্থাৎ কত লোক অ্যাপ্লাই করেছে, কত লোক কত শূন্যপদ রয়েছে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু হলফনামা আকারে প্রকাশ করতে বলেছে Supreme Court of India primary পর্ষদকে। বন্ধুরা বুঝতে পারছো নিশ্চয়ই। যদি বন্ধুরা ভালো বন্ধু অবশ্যই একটা লাইক করে দিও, আমার এই পরিশ্রমের জন্য একটা লাইক করে দাও বন্ধুরা এক্ষুনি, এবং পারলে প্রচুর গ্রুপে শেয়ার করে দাও ভিডিওটি এক্ষুনি, ঠিক আছে। আর তোমাদের মতামত কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো। তারপর দেখে নাও বলছে বিজ্ঞাপন উত্তর, হ্যাঁ বিজ্ঞাপন এবং আবেদনকারীর সংখ্যা যারা এই আদালতে নিয়োগের জন্য আবেদন করেছেন যে তারা কুড়ি বাইশ ডিএলএডদের থেকে যোগ্য থেকে যোগ্য বোর্ড অনুসারে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের সংখ্যা। দেখো বন্ধু এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন, দেখে নাও। বলছে বোর্ড অনুসারে মানে বোর্ডের নিয়ম অনুযায়ী বা বোর্ডের ইচ্ছা অনুসারে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের এবং যারা যোগ্য নয় তাদের বিশদ বিবরণ এবং এর কারণগুলিও একটি সহ পূর্ণ করা করা হবে প্রার্থীদের খসড়া তালিকায়। অর্থাৎ প্রাইমারি ডাব্লিউ বি বিপিই অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এটা নির্দিষ্টভাবে লিখিত জমা করুক যে কত লোক যোগ্য প্রার্থী রয়েছে, কত অযোগ্য রয়েছে, এবং সব কিছু তারা কিন্তু লিখিত আকারে প্রকাশ করতে বলেছে প্রাইমারি পর্ষদকে, ঠিক আছে। এবার দেখো কী বলছে নেক্সট পয়েন্ট দু নাম্বার, প্রয়োজনীয় এক সপ্তাহের মধ্যে করা হবে, অর্থাৎ শুধুমাত্র সাত দিনের মধ্যে কিন্তু প্রাইমারি পর্ষদকে লিখিত আকারে জমা করতে বলেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে। ওকে, এবং আরেকটা কথা তোমাকে বলেছে বন্ধুরা, তোমরা দেখে নাও যে উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার এর কিন্তু আবার লিস্টেড হয়েছে এই কেসটি। তো বন্ধু বন্ধু তোমরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছো পরিষ্কারভাবে আমি কি বলতে চাইছি। অতএব যেটা আমি দীর্ঘদিন বলে এসেছি কিন্তু এই নিয়োগের উপর কোনো রকম স্টে অর্ডার বা কিছুই নেই, তোমরা বুঝতে পারবে ধীরে ধীরে, আরও বুঝতে পারছো আমি জানি। বিষয়টা কিছু না, এখানে কিন্তু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় কোনো রকম মামলাটা আটকে নেই, শুধুমাত্র প্রাইমারি পর্ষদ যদি চায়, বা যাকে আমরা বলি, অনেকেই কথাটা আমি শুনতে অনেকে বলছে এটা সত্যি একদম অথেন্টিক কথা, যে প্রাইমারি বোর্ডের সদিচ্ছা থাকলে বোর্ড কিন্তু ইচ্ছা করে প্যানেল বার করে নিয়োগ করতে পারে। এখানে প্রাইমারি বোর্ডের সদিচ্ছার অভাব রয়েছে। বন্ধুরা তোমরা ব্যাপারটা বোঝো, যদি একমত হও বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানাও আমি ঠিক বলছি না ভুল বলছি। প্রাইমারি বোর্ডে সদিচ্ছা থাকলে এই নিয়োগ অনেক আগেই হয়ে যেত, ঠিক আছে। তো বন্ধুরা আমি সবাইকে বলবো যখনই প্রাইমারি আমি আপডেট পাবো, এবং হ্যাঁ আমরা জানতে পারবো যে আগামী উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু সুপ্রিম কোর্টে কেসটি উঠতে চলেছে। যদি কেসটি না ওঠে তাহলে একমাত্র দায়ী থাকবে প্রাইমারি পর্ষদ, কারণ তারা যদি হলফনামা জমা দেয় তাহলে কিন্তু কেসটি সুপ্রিম কোর্টে উঠবে বা এর একটা সামনে এগোবে, ঠিক আছে। আর যদি প্রাইমারি পর্ষদ ইচ্ছা করে না দেয় বা ডিলে করে তাহলে কিন্তু কেসটি আরও ডিলে হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আমার বক্তব্য আমি পেশ করলাম, তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই বিষয়টা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর প্রাইমারি চাকরির সমস্ত আপডেট কিন্তু আমি প্রথম দিয়ে থাকি অথেন্টিকভাবে। বন্ধুরা অবশ্যই নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো একটা, আর প্রাইমারি সমস্ত আপডেট পাবে আমার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে বন্ধুরা। আরেকটা কথা বন্ধুরা বলে রাখি লাস্টে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি প্রাইমারি পর্ষদ আগামী উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে যদি সম্পূর্ণ ডিটেলস জমা করে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, তাহলে স্টে উঠতে আর বেশি দেরি নেই, উঠে যাবে খুব শীঘ্রই। এবং যেটা আমি বলেছিলাম থাম্বনেলের ভিডিওতে যে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি কিন্তু প্যানেল প্রকাশ করবে, এটা একদম সত্যি কথা, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, আর মতামত অবশ্যই কমেন্টে দাও। তো বন্ধুরা আজকের আপডেট এটুকুই, thank you, thanks for watching, সঙ্গে থেকো।